কাছে নিয়ে এলিম ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুড়িদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুড়িদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমারে সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিলনি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্রণা ছন্দ করিম মার্কিট আপাতত ছন্দই চলে হু বাবা বইটা কে আমারো লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা ইয়ে এক হাজার টিয়া আর কিনুম এক হাজার টিয়া হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভুত নিজে চাল চেলে আহে বলবো এক হাজার টিয়া যে এই দাম এই কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেই হ্যাঁ আপনার লেহে এত খারাপ দে বইয়ের প্রথম দৃষ্ঠ কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি মনে গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পড়াই আবার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেহা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে না তারপর মোম জ্বালা আর পড়তো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই কোন তো কোনো আত্মা ডাত্তা না ভাই দুই চারের আগে তো কোনো না আমার লেওরা এই বিষয়ব না সামনের দেখতে ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা থেঁচা এখন মাথা থেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাস্ট ছাড়া আবার আত্মা ডাক মু কপাল ভালো আমি কানা আসলাম নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাটটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকাতি তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইডা মনের ভুলও পাইবো না আমার লারের বই লারের বই এটা আমার লার এই বই দিয়ে আমি ভূতি ডাকবো না

হাফ কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে গেছিলাম চুল ডান হস বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে চুল তো আগে দেখি নাই কনকার চুল এটা কনকার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার থেকে চলবো কালকের ভিতরি সঞ্জনা আমার হাতের মুঠোয় হয় বাট

আপনি না বলেন এই দুধ কেও খাইলে অনর্থক করে যাইবোগা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছুর রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর ताजा রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আট টাকা এটা কয় ফুটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভালো লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লোকে সঞ্জারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লাগে তরি লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুইলাই গেছিলাম ও পজিটিভ রক্তই তো দে ভাই আত্তরেগেরকে বাদেরে বুদ্ধি কই দিকে কইতেছেন আরে এই বুদ্ধি আমার নিজের মাতার ঠিকাইছে এই ধরনের বুদ্ধি আমার মতে ভরপুর আমার লগে भांडাবি না সফট করে কোন আপনি ইউটিউবের থেকে দেখছি সব কাজই সম্পন্ন এখন আমি সঞ্জনার রাইকা লেবুর ভিতর রাতটারে বন্দি করব চন্তর মন্ত্র সব কাপজাব বন্ধ কর জামেলা সব বাদ দি আই লেবুর ভিতর আইহান কর যদি ইনা না কর সঞ্জনা তোর নানি রে খালি কর ভাই ভাই ভূত ভয় পাইস না ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আসি আর এই মোম জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা করে কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে এখন কি হইব মোমবাতি ফুরে গেলে বুঝবি আমরাও ফুরে যাবো সঞ্জনা তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতেছো কে মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এই দেশে ছোট ছোট বাচ্চা দর্শন হয় কোন হয় এগুলো নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলা নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার morte হইল তাই এই দেশে সাংবাদিক একটা ব্যবস্থা দেব না সব গড়া বাইরে ফলামু আর আমারে তা গড়া বাইরে তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই মারা কোনো সমাধান না। হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয়। আসলে আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের প্রতিবাদ করতে হবে। আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে। কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও নিতে দিব না। পালে ঢাকা। হ্যাঁ হ্যাঁ। কি কইলেন? এখন আমাকে কি হইব? আরে তুই চিন্তা করস কে? ততক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে। ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমা করে কিছু করতে পারবো না বাইরে কি করলেন নি নিবি হালাইলেন

আমি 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 আবার সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে এলাইছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দিব ঠিক আছে বাবা আর আমার উপরে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে এই ব্যাগটা খুব সাবধানে রাখবা কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম আমার লক্ষী বউ শরবতটা তো অনেক মজা হয়েছে লেবুর শরবত যে বানাইলা ঘরে তো লেবু আসিল না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আসিল কি হলো তোমার কি মন করতেছো কেন তুমি হাই সঞ্জনার কাহিনী তো শেষ করলেন এখন আপনি কি করবেন বাপ্তাসি বই লেখম একটা পাবলিক রে ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোধাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরা দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাবো কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে ভোদাই বানানোর গর্জন পৃষ্ঠা নম্বর চোদ্দিন তম কি